নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এলাম আজকে ছোট্ট নতুন একটি ব্লগ নিয়ে। এটি হচ্ছে বড় মামার বাড়িতে। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম মায়ের বাবার বাড়ি থেকে শুরু করে বোনের বাড়ি, পিসিতো ভাইয়ের বাড়ি সব কিন্তু এক জায়গায়। তাই আমরা একটু একটু করে সবার বাড়িতে গিয়ে ঘুরে আসলাম। আমাদের প্ল্যানিং ছিল শুধু 2 দিনের, কিন্তু ওখানে গিয়ে আমরা 4 দিন কাটিয়ে এসেছি। জীবন বড়ই অদ্ভুত। কয়েকদিন আগে যা ছিল রঙিন আনন্দ, আর আজ শুধু তা ধূসর স্মৃতি। কে জানতো এটাই হবে আমাদের মাসির সঙ্গে প্রথম এবং শেষ দেখা। মাসির বাড়িতে কখনোই যাওয়া হয়নি, এই প্রথম। আমরা আসার 4 দিন পরেই মাসি মারা যায়। সবাই মাসির আত্মার সদ্গতি কামনা করবেন, মাসি যেন দিব্যধাম প্রাপ্তি হয়। মাসির সাথে কাটানো শেষ স্মৃতিসমূহ এ ব্লগে তুলে ধরার কিছু চেষ্টা করেছি, যা আজীবন আমাদের মাঝে স্মৃতির পাতা হয়ে থাকবে। আমরা এখন যাচ্ছি ঝর্ণা মাসির বাড়িতে। এখানে আশেপাশে রোডটা এতই সুন্দর, দেখুন এই যে, হ্যাঁ এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, এটাও সুন্দর। এই দেখুন ওনারা আসছে, দেখুন। হ্যাঁ, সকাল থেকে মানে ঘুম থেকে উঠছি পর্যন্ত নন স্টপ এ পর্যন্ত প্রায় 20-25 বারের উপরে ফোন করে ফেলেছেন দাদারা সবাই মিলে।
নতুন ঘর
এখন আমরা আছি প্রতিমধ্যে, আমরা যাচ্ছি ওনাদের বাড়িতে, অনেক মজা হবে।
অবশেষে আমরা মাসির বাড়িতে পৌঁছে গেলাম। এই যে পিছনে যিনি কাপড় নিয়ে আছেন তিনি মাসি, যিনি গত হয়েছেন। মাসিকে খুব মিস করছি আমরা সবাই। আসলে এই স্মৃতিগুলোই আমাদের মনের মধ্যে রয়ে যাবে আজীবন। মাসির বাড়িতে যাওয়ার পর আমরা নাস্তা করে ওদিকে একটা খাল রয়েছে, সেটি দেখার জন্য যাচ্ছি। ওখানে ভেলাও রয়েছে। এই প্রথম আমাদের একটি অভিজ্ঞতা ভেলায় চড়ে এপার থেকে ওই পারে পার হওয়া, তো খুব এক্সাইটেড ছিলাম। চলুন দেখে আসি সে মজার মুহূর্তগুলো।
ইতারা সড়ক গেল গুলো দিল যাই আর মুলা কোড়া বুদি কুচে কোড়া তো সবই তুলিতে পারিব। এমনি যাই ভাগা।
আস্তে আস্তে আস্তে। এটি হচ্ছে খাল, আমরা এখন সবাই মিলে যাচ্ছি। সীতাকুণ্ড সীতাকুণ্ড ফিলিং না, সীতাকুণ্ড সীতাকুণ্ড ফিলিং পুরা। কিসে কোথায় যাচ্ছ? এই আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ বাবা।
এই চলো।
ইনি হচ্ছেন সুজন দাদা, মানে ঝর্ণা মাসির ছেলে। উনি ওখানে স্নান করতে নেমেছিলেন, তাই একটি ভেলা ওখান থেকে নিয়ে এসেছে। উনি আমাদেরকে ভেলায় করে দিক থেকে ওদিকে পারাপার করতে সাহায্য করেছিলেন।
আচ্ছা নামো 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 নামো।
আমি একটু সাথে পারলাম মনে হয়। অবু গাড়ি লেগে পড়ে দিবি।
এখানে পড়ে যাবে, পড়ে যাবে, দুম করে পড়ে, দুম করে পড়ে যাবে।
একদম পানিতে।
এটা কি?
মা
আসো, দুজন দুজন ফাড়া করিব, নহলে কান ডুবি যাবে।
আমা
আমা বেগুন তো পারবে।
মা আমরা যাবো, আমরা যাবো, আমরা
ওরে জগে বেজালিন জগে
কাম শেষ। ও মারে আনা তো।
ও বা বাপে আছি না।
চলে যাক, চলে যাক, নতুন থেকে আনবো আবার।
নামাজি দাঁড়া। আমাদের সাথে করতে হবে। যাও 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 যাও, বেড়াইলাম মানুষ।
কিতি ও কিতি
কিতি।
টাটা।
মামা।
<laughs>
মামা।
ঘুরে এসে দেখি দিদিভাইরা আমাদের জন্য অনেক রকমের খাবারের আয়োজন করেছে কষ্ট করে। দিদিভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খালের ওপারের ভিডিও নিয়ে আসছি পরবর্তী ব্লগে। টাটা।